কম, এখানে ভেজাল খুব কম, এ মাত্র মাটি, হুজুরের বিরোধী করা খুব মুশকিল ব্যাপার। তাই মহব্বতে বলুন নারে তাকবীর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, নারে তাকবীর। হ্যাঁ বাপের আমার, এ তকবীরে নারা দিতে হয়, এ তকবীর নারাতে জালিমদের কলিজে কম্পন হয়। তাই সাহাবা হুজুররা তকবীর দিতেন, সাহাবা হুজুররা তকবীর দিতেন, সামনে জালিমদের কলিজা কম্পন হতো। আজকেও আমরা তকবীর দিলে অনেকের আবার আপত্তি হয়, সবই ঠিক আছে তো ঘন ঘন তকবীর দিবার কি দরকার, তোর কষ্ট হচ্ছে কেন বাপ, ঠিক না? তাই মুনাফেক মুনাফেক খুব সাবধান হ। তো ভাইরা আমার, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারাবে বলে আবু জেহেল, এই শুনছেন, এই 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 হুজুরের এই ঝান্ডাটা খুলে নেন তো, নিয়ে তো যত্ন করে তুলে রাখেন না, দেখতে অসুবিধা হচ্ছে অনেকে, আদবের সঙ্গে তোলেন, এ কোনো বিয়াদবি না, উঁচু করে রাখে, পকেটে নেন, যত্ন করে পকেটে করে লাও। এ কোনো একদিকে যেমন প্রেম ভালোবাসার জিনিস ঠিক আছে, কিন্তু বা বাবার এগুলোর গুরুত্ব না দিতে পারলে ইমানের ক্ষতি হবে। কেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের ছবি আছে, কথা বুঝে আসছে তো ভাইয়ের আমার, আল্লাহ নবীকে অপমান করবে বলে আবু জেহেল পৃথিবী বিখ্যাত একজন জাদুকরকে ধরে এনেছে, নাম তার হাবিব ইয়ামানি। কি নাম? হাবিব, বলুন হাবিব ইয়ামানি। ইয়ামানে তার বাড়ি। আবু জেহেল তাকে ভালো মন্দ করে খাইয়েছে। আবু জেহেল জানছে আজকে মোহাম্মদ রসুল ঠিক হেরে যাবে। এই শুনছেন, আজকালকার কিছু আবু জেহেল নবীর গুলামকে হারাবে বলে এরকম কিছু মলি সাহেবকে আবার ধরে ধরে আনছে। এই শুনছেন তো নাকি? অন্য অন্য জায়গা থেকেও মলি সাহেব ধরে আনছে, বুঝতে পারছেন না? এই সিলসিলা ধারাবাহিকভাবে থাকবে, চিন্তার কোনো কারণ নেই। একটা হক একটা নাহকের পার্থক্য কিয়ামত পর্যন্ত থাকবে। কারবালা যুগে যুগে হবে, কারবালা যুগে যুগে হবে। আমরা সবাই মনে করি ইমাম হোসাইন হুজুরই শুধু কারবালায় ছিলেন না, হোসাইন হুজুর শুরু করেছে হক নাহকের পার্থক্য। হোসাইন হুজুর কারবালাতে নাহকের বিরুদ্ধে লড়াইয়ে শুরু করেছে, আর কারবালার বিজয় হবে ইমামে হোসাইন হুজুরেরই বংশের আওলাদ হযরত ইমাম মেহেদী আলাইহিস সালামের নেতৃত্বে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ কারবালা প্রতি যুগে যুগে হবে, হক নাহকের লড়াই হবে। আপনি নবীর উম্মত, আপনাকে ডিসাইড করতে হবে কে হক কে না হক। যে হক তার পিছনে দাঁড়াতে হবে, যে না হক তার থেকে দূরে থাকতে হবে, এটা আপনার ডিউটি। আর না হয় নাহকের সঙ্গে থাকলে নাহকের সঙ্গে হাসর নাসর হয়ে জাহান্নামে যেতে হবে, আর হকের সঙ্গে থাকলে আল মারউ মাআ মান আহাব্বা, তাদের সাথে আল্লাহর জান্নাতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা তো আমার নয়, কথা রসুলের, মুখ আমার, কথা কার? রসুলের। কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এসব কোরআন হাদিস তার নমুনা দেখিয়ে দিয়েছে না দেয়নি? জোরে বলেন। সেই কথাগুলোই তো বলা হয়, কিন্তু এখন ফতোয়াবাজি চলছে, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বলছে না বলে না? আল্লাহ ছাড়া কেউ জানে না, এ কথাটা তো সত্য কথা, কিন্তু আল্লাহ তো কোরআন পাঠিয়েছে জান্নাতি জাহান্নামী জানাবে বলে। নবী পাককে তো আল্লাহ পাঠিয়েছে জান্নাতি জাহান্নামীর পার্থক্য তৈরি করার জন্যই তো নাকি? এখনো বলছে জানে না। তাহলে জানতে হবে নবীকে অস্বীকার করছে, কোরআনকে অস্বীকার করছে। কোরআন আর নবী অস্বীকারী এরা আবার জান্নাতি না জাহান্নামী? তাই জোরে বলে। সাধারণ লোকগুলো বলে দিচ্ছে কোরআন হাদিস অস্বীকারী জাহান্নামী। মৌলভী সাহেব গুলো খুঁজে পাচ্ছে না আজকাল। সব মৌলভী সাহেব নয় আবার, নওজুবিল্লাহ, যারা ওই আবু জেহেল মার্কা। শুনছেন তো? কেন নবী বলেছেন আলেম দুই ধরনের, আলেম দুই ধরনের, খায়রুল উলামা শাররুল উলামা। একটা হলো ভালো আলেম আর একটা হলো খারাপ আলেম। ভালো আলেম সে যে দুনিয়া দেখবে না, নিজের ফায়দা দেখবে না, কার ক্ষতি হচ্ছে দেখবে না, সে দেখবে আমার রসুলের দ্বীনের জন্য সে কথা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সে নবীর দ্বীনের জন্য লড়াই থেকেও পিছবে না, নবীর দ্বীনের জন্য হক কথা বলা থেকে পিছবে না, নবীর দ্বীনের জন্য সে লড়াই করবে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ। ভালোবাসবে আল্লাহর জন্য, দুশ্মনী করবে আল্লাহর জন্য, সম্পর্ক করবে আল্লাহর জন্য, বিচ্ছেদ হবে আল্লাহর জন্য, সাপোর্ট করবে আল্লাহর জন্য, লড়াই হবে আল্লাহর জন্য। এরাই তো প্রকৃত ইমানদার।
যে আলেমের মধ্যে এই খসলত আছে সেই আলেম কিয়ামতের দিনে বেহিসাব জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ। এই ঘোষণাটা কে দিচ্ছে? এই যে জান্নাতে যাবে বলে দিলাম, এটা বলা যাবে না? এই কথা বলো, এই ঘোষণাটা কে দিয়েছে? এ তো আমার রসুল দিয়েছে, এ তো আমার আল্লাহ ঘোষণা দিয়েছে যে এরা হলো জান্নাতি। আর যারা দুনিয়ার জন্য কথা বলবে, দুনিয়ার জন্য কথা বলবে, দুনিয়ার তাগুতি শক্তিদের দালালি করবে, দুনিয়ার জালিম হুকুমাতদের পা চাটবে, দুনিয়ার জালিম হুকুমাতদের দালালি করবে, দুনিয়ার জালিম হুকুমাতদের পিছনে ঘোরাঘুরি করবে, দুনিয়ার জালিম হুকুমাতদের সঙ্গে এক স্টেজে থাকবে, দুনিয়ার জালিম হুকুমাতদের থাকবে, তাদের ভাড়াটিয়াতে চলবে। আল্লাহর কোরআন নবীর হাদিস এদেরকে বলেছে এরা হলো খারাপ উলামা, এদের জন্য রয়েছে জাহান্নামের কঠিনতম আযাব। শুনছেন না শুনেন? এই ওয়াজ করা যাবে না? কথা বলছেন, এই ওয়াজ করা যাবে না? কোরআন হাদিসেরই কথা। কিন্তু না, দু নম্বর মোল্লাগুলো সব লেগেছে যে জাহান্নামী বলা যাবে না, কে জান্নাতে কে জাহান্নামে। আবার ডাক্তাররাও ফতোয়া দিচ্ছে কে জান্নাতে কে জাহান্নামে, উকিলরাও ফতোয়া দিচ্ছে কে জান্নাতে কে জাহান্নামে। আল্লাহ ছাড়া কেউ জানে না, তার মানে নবীও জানে না। এই শুনছেন তো নাকি? যারা বলবে নবী জানে না, এরা কি ইমানদার? এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকবে? এটাই মাথায় রাখো। আবু জেহেল হাবিবি আমানিকে নিয়ে এসেছে, নিয়ে এসে ভালো মন্দ খানা খাইয়েছে। কেননা হাবিবে আমানি আমার রাসূলুল্লাহকে পরাজিত করে দিতে পারলে আবু জেহেল বড় সাকসেসফুল হয়ে যাবে, এই জন্য চেষ্টা করতে লেগেছে। সে হরদম উঠে পড়ে লেগেছে, আমার রাসূলুল্লাহকে কি করে পরাজিত করা যায়, আমার রাসূলুল্লাহকে কি করে হারানো যায়, আমার রাসূলুল্লাহকে কি করে অপমান করা যায়, আমার রাসূলুল্লাহকে কি করে অপদস্থ করা যায়। এ যুবকেরা, হাবিবে আমানিকে নিয়ে আবু জেহেল লোক বল চেলা চামটাদের নিয়ে আমার রাসূলুল্লাহর কাছে গিয়া গিয়ে গেল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবু কুবাইস বলে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের ধারে হাঁটাহাঁটি করতেছিল। আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী, চাঁদনি রাত্রিরে চাঁদ উঠেছে, আমার নবী হাঁটাহাঁটি করতে লেগেছে। এই আবু জেহেল এমন করে হাবিব আমানিকে নিয়ে গিয়ে আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে গিয়ে বলতে লেগেছে, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ হলো হাবিব আমানি, ইয়ামান থেকে এসেছে, তোমাকে কিছু প্রশ্ন করবে। আল্লাহ নবী বলতে লাগলে, বলো কি জানতে চাইছেন আপনি? ওই সময় হাবিব।